আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেকদিন তোমাদেরকে আমি আমার গাছগুলো দেখাই, গাছে জল জল দিতে দিতে তোমাদের সাথে গল্প করি। আজকে আমি দেখাবো যে আমার ছাদ বাগান থেকে আমি কতটা ফল তুললাম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আমার ছাদ বাগানের। আর এটা আমার তিনতলার ছাদ বাগান, যেটা আমার ফার্স্টে ছাদ বাগান ছিল। সেখানটায় এই যে ঘর করা হবে বলে এইখান থেকে আমার এই ড্রাগনগুলো কাটা হয়েছে। কাটা হওয়ার পরেই আমার ওপরে চারতলায় পরে নিয়ে যাচ্ছি। আগে আমি এখান থেকে আমার ফলগুলো পারবো। এই দেখো কি সুন্দর, দেখো আমার ছাদ বাগানে গাছে শশা হয়েছে, শশাগুলো পাড়তে হবে। আর এই যে ড্রাগন গাছে ড্রাগন পারবো, সব এক এক করে দেখাবো। আজকে পুরো থালা ভর্তি করে সবজি সবজি বলছি সরি, ফল নিয়ে যাও। শশাগুলো কালকে পেরে নিলে ভালো হতো, আচ্ছা রোদ হচ্ছে না, তাড়াতাড়ি না পারলে এই ফলগুলো সব পেকে যাবে। কাটছি। এবার আমি আমার ড্রাগন গাছ থেকে ড্রাগন পেরে নেব। এটা কিন্তু রেড ড্রাগন। আর দেখতেই পাচ্ছ এমন একটা জায়গায় হয়ে আছে, কাঁটাটা মানে খুব রিস্ক, ড্রাগন গাছের কাঁটা সাংঘাতিক। এই দেখো, সবাই ভাবে যে ড্রাগন ফল মানে কতটা ইজি, কিন্তু যাদের বাড়িতে আছে তারাই জানে। পাড়াটাও কিন্তু অনেকটা কঠিন, কিন্তু ড্রাগন গাছ লাগানো যত্ন করা তো অতটা কঠিন না, কিন্তু মাঝে মাঝে পাড়তে গেলে সত্যি কষ্টকর ব্যাপার। দেখো আমার থালা কিন্তু ভরতে শুরু করেছে। আমি কিন্তু বলেছিলাম যে এক থালা ভর্তি করে ফল নিয়ে যাব। আপাতত দু রকমের ফল হলো। চলো ওপরে গিয়ে দেখা যাক যে আর কি কি ফল আছে। চলে এসেছি আমার ছাদে, দেখো এই যে,
পুরো গোড়াতে হয়েছে।
হ্যাঁ না এটা এটা কিন্তু হোয়াইট ড্রাগন। এটা দেখো পাড়াটা অতটা কঠিন নয়, এর সাইজটাও কিন্তু খুব ভালো হয়েছে। দেখ হুম আর একটা আছে, দেখো হোয়াইট ড্রাগন দেখলেই তোমরা বুঝতে পারবে এর গাটা কিন্তু খুব একটা লাল হয় না, হালকা একটা পিঙ্কের কালার থাকে। দেখো সাইজটাও সুন্দর হয়েছে।
দেখো আমার থালা ভরে যাচ্ছে, কি মজা! এটাই তো আনন্দ যখন ফলগুলো তোলা হয়। চলো দেখি আর কি কি পাড়ার মতো হয়েছে। এই দেখো ছাদ বাগানে পেয়ারা, পেয়ারাটা পাড়ার মতো হয়ে গেছে, দুটো পেয়ারা পাড়ার মতো হয়ে গেছে। আর আমার ছাদ বাগানের এই যে মালটা লেবুগুলো সেপ্টেম্বর মাসে তোলা উচিত। দেখো কি সুন্দর পাকতে শুরু হয়ে গেছে, হলুদ হয়ে গেছে কালারটা। দেখো এবার তো মনে হচ্ছে থালায় ধরবে কিনা কে জানে। এটা যেটা তোলা হলো এটা কিন্তু সিকি মালটা, বারিয়ান সিকি মালটা। আর এই যে আর একটা আছে ওটা পরে তুলবো। আর এটা ভিয়েতনামি মালটা, এটা আগে একটা তোলা হয়েছিল, এখন একটা তোলা হচ্ছে। এই দেখো সাইজটা দেখো, ঠিক আমার হাত পুরো একদম মুঠো ভরে গেছে। এই যে এটারও কিন্তু সাইজটা খারাপ না, কালারটা কিন্তু ব্যাপক লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে। দেখো আমার থালা কিন্তু অলরেডি ভরেই গেছে। যে আমার ছাদ বাগানে আমড়া আছে, মিষ্টি আমড়া। এই দেখো কি সুন্দর বড় বড় আমড়া ধরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমড়া, এই আমড়াগুলো খেতে সত্যি খুব সুন্দর। চাটনি করলে হয়, খুব একটা টকই নেই, এগুলো অনেকটা বড় হয়, গাছটা ছোট তো অতটা এখনও ম্যাচিওর হয়নি। তাও দেখো অনেক, ওই আমাদের তো অনেকটাই খাওয়া হয়ে গেছে, এখনও সবসময় ফল আসতেই আছে, ফল আসতেই আছে। আর এই গাছটা তো একটা বিশেষ গুণ আছে, তোমাদেরকে বলেছিলাম পাতা ছাড়লেই পুরো বোল ভর্তি হয়ে যায়। এই মুহূর্তে কি কি ফল হারভেস্ট করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। পারলে আপনারাও বাড়িতেই সুন্দর সুন্দর ফল গাছ লাগান নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য আর কীটনাশক মুক্ত ফল খাওয়ার জন্য। আপনারা পারলে বাড়িতে অবশ্যই ফল গাছ লাগান, নিজে সুস্থ থাকুন আর পরিবারকে সুস্থ রাখুন।